উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম অলচিকি ভাষায় পাঠদান শুরু হলো malda জেলার বামনগোলা পাকুয়াহাট ডিগ্রি কলেজে। সেই মোতাবেক প্রায় 30 জন পড়ুয়া ভর্তি হয় এখানে। কিন্তু সাঁওতালি ভাষা শিক্ষক নিয়োগ না হওয়ায় এক বছর ধরে পঠন পাঠন বন্ধ হয়ে রয়েছে। এজন্য সমস্যায় পড়ছে প্রথম বর্ষের পড়ুয়ারা। এমনকি কলেজ থেকে জানানো হয়েছে সাঁওতালি ভাষার পরিবর্তে অন্য বিষয়ে পরীক্ষা দেওয়ার জন্য। এই ঘটনার প্রতিবাদে এদিন পাকুয়াহাট কলেজে বিক্ষোভ দেখা আদিবাসী সংগঠন আসেকা। সাঁওতালি বিভাগে অধ্যাপক নিয়োগ, দ্রুত পঠন পাঠন চালু সহ চার দফা দাবিতে কলেজ কর্তৃপক্ষের হাতে স্মারকলিপি তুলে দেয় সংগঠন নেতৃত্ব।
বিভাগ পাকুয়া ডিগ্রি কলেজে চালু হয়েছে। সেই মোতাবেক ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে। এখন পর্যন্ত এই পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতাল বিভাগে প্রফেসর নিয়োগ হলো না, পঠন পাঠনও চালু হলো না, কিন্তু ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়ে গেল। তাদেরকে একটা নোটিফিকেশন জারি করে তাদেরকে জানানো হয়েছে যে সেকেন্ড সেমিস্টারে আপনারা পরীক্ষা দিতে পারবেন সাঁওতালি বিভাগে। এখন আপনারা ফার্স্ট সেমিস্টার যে কোনো অন্য সাবজেক্ট চয়েস করে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপরে আপনারা ওই পরের সেমিস্টার থেকে সাঁওতাল বিভাগে পরীক্ষা দিতে পারবা। তো যেহেতু শুধু নোটিফিকেশনে ছেলে মেয়েদেরকে বারে বার তাদেরকে মিটিংয়ে ডাকছে, আলোচনার জন্য ডাকছে, তাদেরকে বলছে, কিন্তু তাদের তাদের পড়াশোনার জন্য বা প্রফেসর নিয়োগের করার জন্য কবে থেকে শুরু হবে, কবে প্রফেসর নিয়োগ হবে, তাদের সেটা সদিচ্ছা তাদেরকে কোনো মানে রিপোর্টটা দিতে পারছে না, বা শুধু শুধু কথাবার্তায় আশ্বাস দিয়ে যাচ্ছে আপনাদের সাবজেক্ট সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার থেকে পরীক্ষা হবে বা পড়াশোনা চালু হবে। কবে টিচার নিয়োগ হবে, অধ্যাপক নিয়োগ হবে, কোনো ওটার উত্তর দিতে পারছে না। শুধু আলোচনা করে তাদেরকে সান্ত্বনা ছাড়া আর কোনো কিছুই করতে পারছে না। তাই আমরা ছেলেদের, এখানকার স্টুডেন্ট ছেলেদের ডাকে আমরা আসেকা malda জেলা কমিটি উপস্থিত হয়ে, আজকে তো ইনচার্জকে পেলাম না, ইনচার্জ কোনো স্ক্রুটনি ইউনিভার্সিটিতে গেছেন, তো দায়িত্বপ্রাপ্তে সোমেন স্যার জিওগ্রাফির, তাকে আজকের দিনের মতন ইনচার্জ রেখে তার কাছে আমরা স্মারকলিপি জমা দিলাম।
কি বললেন কর্তৃপক্ষ?
ডেপুটেশন। তো ওনার থেকে তো কোনোই কিছুই আমরা কিছুই উত্তরটা পেলাম না।